মিনাসান কন্নিচিওয়া। আজকে আমি তোমাদের দেখাবো JLPT N5 বা nat N5 পরীক্ষায় কি করে খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পার্টটিকে কমপ্লিট করতে পারবো। তো সেকেন্ড পার্টের যেখানে গ্রামার, রিডিং, পার্টিকেলস এর ব্যবহারগুলো, সেই গ্রামারগুলো আমি পূর্ণ বিশ্লেষণের সাথে আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার করে দেখাবো কি করে করতে হয়। আশা করবো ভিডিওটি তোমরা পুরোটা দেখবে, তোমাদেরই লাভ হবে। টোটাল ভিডিওটা যদি আমি করি অনেকটা বড় হবে, সেই জন্য আমি এই ভিডিওটিকে দুটো ভাগে ভাগ করব। তোমরা আশা করি পরের দিন পেয়ে যাবে সেই ভিডিওটা। আর যে ফার্স্ট পার্ট, সেই ফার্স্ট পার্টটা আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যদি তুমি না দেখে থাকো ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, অথবা তুমি নিজে সার্চ করে গিয়ে দেখতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং লাইক করবে ভিডিওটি। চলো কম্পিউটার ডিসপ্লেতে যাওয়া যাক।
এই হচ্ছে আমাদের বুনপো, বুনপো মানে হচ্ছে আমাদের গ্রামার। তো আজকে এই গ্রামারটা আমরা করব। তো মন্দা ইচি, ঠিক আছে, এখানে কি দেওয়া আছে? সেম জিনিস আমাদের প্রতি বছরের মতো এবারও, ঠিক আছে, যে 1 2 3 4 ইচিনি সান ইয়ন কারা ইচিবান ই মনো ও হিতৎসু এরান্দে কুদাসাই, ঠিক আছে। তো আমি প্রথম থেকে শুরু করবো। প্রথম কথা, আমাদের যে গ্রামারটা আছে না, আমাদের গ্রামারটার জন্য আমরা সময়টা খুব কমই পাই, কারণ এরপর আমাদের রিডিং থাকে, সেটার পেছনে আমাদের অনেকটা সময় চলে যায়। তো এই যে আমাদের পার্টগুলো, আজকে আমি সেকেন্ড পার্টের ফার্স্ট পার্টটা দেখাবো, যে গ্রামারটা। এর পরের দিন আমি কালকে বা তার পরের দিন রিডিংটা আপলোড দেবো। তো সেহেতু এই জায়গাটা আমি দেখাচ্ছি কি করে খুব তাড়াতাড়ি করতে হয়, ঠিক আছে, মন দেবে, ভালোভাবে শিখবে। যাই হোক, প্রথমে কি আছে, ইচিবান আছে কি, এইগাকান, এইগাকানটা সাবজেক্ট, তারপরে সবসময় ওয়া পার্টিকল হয়। এইগাকান ওয়া ড্যাশ ওগাকান দোকনি আরিমাসকা, এগাকান ওয়া দোকনি আরিমাসকা, ওয়া হয় সবসময়, ঠিক আছে। কুড়া সুদে, একটু বড় করে নি, কুড়া সুদে ড্যাশ গা আনাতা তো ওনাজি তানজবি দেশ, তানজবি মানে জন্মদিন, ওনাজি একই তানজবি আনাতার সাথে, তার মানে কি দাঁড়ে হবে, দাঁড়ে কি আছে, দোকো ইচু নানি দাঁড়ে, দাঁড়ে মানুষজনকে হিসেবে দাঁড়ে ব্যবহার করা হয়, ঠিক আছে। আনো মিসে ওয়া ড্যাশ ইয়াসুই দেশ, আনো মিসে ওয়া ইয়াসুকু তে ইয়াসুই ঐশী, সরি ঐশী হচ্ছে আমাদের কি ই অ্যাডজেক্টিভ, তাই জন্য ঐশীর পরে কু বসে সবসময়, তাই ঐশী কুতে ইয়াসুই দেশ, সুস্বাদু এবং সস্তা। ওয়াতাশিনো উমারেতা মাচিওয়া, আমার জন্মানোর যে শহরটা, মাচিওয়া ড্যাশ শিজুকা না এই তো করে দেশ, তাহলে খিরেই আছে যখন, তাহলে খিরে হচ্ছে না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভের পরে সবসময় আমাদের দে বসে, তাহলে খিরেই দে শিজুকা না ই তো করে দেশ। এটা হচ্ছে হেয়ানো তেবরুনো উয়েনি, ভারী বাড়ি টেবিলের ওপরে খিরেই না হানা গাড়ি মাছ, ঠিক আছে, সুন্দর ফুল আছে, খিরেই না সুন্দর ফুল আছে, এটা নয়, এটা নয়, ঠিক আছে। খেসা, খেসা মানে হচ্ছে সকালে, ওয়াতাশি ওয়া আশা গোয়ানো, আশা গোয়ানো ড্যাশ শিবতনি ইকিমাশিতা, থাবে তা থাবে নাই দে, থাবে মাসেন দে, থাবে নাকাত্তা, থাবে নাই দে, ঠিক আছে, না খেয়ে চলে গেছিলাম, থাবে নাই দে। তারপরে এটা চেঞ্জ করে নি হাইলাইটারটা। তারপরে আমাদের যেতে হবে নিচে, ঠিক আছে। 7 নম্বর, আমাদের 7 নম্বর কি আছে, চিচি ওয়া সেগা হিকুই দেশগা, ঠিক আছে, বাবা যে বেটো হিকুই সেগা হিকুই দেশগা আনি আনি আনিওয়া আনিওয়া সেগা তাকায় দেশ, বাবা শর্ট মানে বেটো হলেও আনি দাদা লম্বা, আনিওয়া সেগা তাকায় দেশ।
কোদোমোনো তোকি বাচ্চা বয়সী ইয়োকু যথেষ্ট, উমি, উমি মানে সমুদ্র, সমুদ্র দে হবে, ইমোতো তো ওইগুমাসিতা বোনের সাথে সাঁতার কাটতাম, দে হবে, কোনো কিছুর মধ্যে বা দাঁড়া বোঝালে দে হয়, এখানে সমুদ্রের মধ্যে, তাই জন্য আমাদের দে বসলো। করে ওয়া বুতানিকু দে, ঠিক আছে, এটা বুতানিকু দে, ঠিক আছে, সোরে মো, তাহলে মো হবে, সোরে মো বুতানিকু দেশ, এই দেখো বুতানিকু দেশ আছে, ঠিক আছে, তাহলে দুটোই পজিটিভ হয়ে যাচ্ছে, সেহেতু মো বসবে, ও পার্টিকেল, এটাও বুতানিকু শুয়োরের মাংস, ওটাও শুয়োরের মাংস, ঠিক আছে, বুতানিকু তাই বলেছে। ওকাশি ও ড্যাশ নাগারা, সবসময় থাবে নাগারা, এর সাথে যে স্টিম হয়, ঠিক আছে, থাবে নাগারা শকুদাই ও সীমাস্তা, ঠিক আছে, কাজ করেছিলাম হোমওয়ার্ক শকুদাই, ঠিক আছে। এবার হচ্ছে কি এটা হলো মাইনিচি, তারপরে 1 নম্বর মাইনিচি গাক্কৌনি ড্যাশ মাইনি, গাক্কৌনি ইকু মাইনি, ইকু মাইনি ইনু নো সানপোশিমাস, কুকুরের সাথে হাঁটাচলা করেছিলাম গাক্কোয়ে যাওয়ার আগে, মাইনিচি প্রতিদিন বিদ্যালয়ে যাওয়ার আগে ইকু মাইনি, ঠিক আছে, এই ইকুটা হবে ইকু মাইনি, ঠিক আছে। ওয়াতাশি ওয়া মাইবান, আমি মাইবান মানে প্রতি রাতে, কোদোমোগা ড্যাশ আতদে পরে, তার মানে নেতা আতদে, নেতা আতদে তেরেবিও মিমাস ঘুমিয়ে পড়বে তারপর, কারণ কাজটা হয়ে যাচ্ছে সেজন্য তা ফর্মটা ইউজ হলো, নেতা আতদে, আতদের আগে সবসময় তা ফর্মটা দিয়ে ইউজ হয়, ঠিক আছে। করে ওয়া সেনসু, করে ওয়া সেনসু আনেগা, এটা সেনসু মানে গত সপ্তাহে চলে গেছে যে সপ্তাহ, আনেগা আনে মানে হচ্ছে কি দিদি, দেপাতো দে ড্যাশ খাবান, কাত্তা খাবান দেশ, ঠিক আছে, কেনা হয়ে গেছে না সেই জন্য সেনসু গত সপ্তাহে তো কাত্তা খাবান দেশ, খাইমাসিতে হয় না, কাত্তা খাবান দেশ হবে। ওয়াতাশি ওয়া ইয়োকু যথেষ্ট, তোষকান দে, তোষকানের মধ্যে দে পার্টিকেল চোখ বন্ধ করে, তোষকান দে শিনবুন ও ইয়মিনি ইকিমাস, ঠিক আছে, ইয়মিনি ইকিমাস, তো এটা তোষকানের ভিতরে যাই আমি, ওয়াতাশি ওয়া ইয়োকু যথেষ্ট মধ্যে পড়াশোনা করি, ঠিক আছে। বান গোহান্ন জিকান ও, বান গোহান্ন জিকান ও মত্ত, বান গোহান্ন হচ্ছে গিয়ে রাতের যে খাবার, আর খাবারের সময় জিকান ও মত্ত আর একটু, ঠিক আছে, হায়াকু সীমাসেনকা বাড়াতে পারবেন কি, হায়াই থেকে হায়াকু এসে ই অ্যাডজেক্টিভ সেই জন্য কু দিয়ে বসলো, ঠিক আছে, হায়াকু সীমাসেনকা, ঠিক আছে। তারপরে একটা ইমোতোয়া সুপুন দে, সুপুনের সাহায্যে ভাত খায়, সুপুন দে দাঁড়া বলেছিলাম না, সাথে বা দাঁড়া, এই মধ্যে বা দাঁড়া দিয়ে বোঝালে তাহলে দে পার্টিকেল হবে, ঠিক আছে। আর সুপুন দে গোহান ও থাবেতে ইরু ভাত খাচ্ছে, ঠিক আছে। রাফরেশিয়া, রাফলেশিয়া, রাফলিশিয়া তো ইউ, ইউ আছে মানে ই মাস তো ইউ, ঠিক আছে, তো ইউ হানা ও শীতে মাসকা, জানো কি যে রেফলিশিয়া নামের যে গাছটা আছে সেই গাছটা চেনো কি, বা ফুলটা আছে সেই ফুলটা চেনো কি, হানা ফুলটা। হেয়া গা, হেয়া ড্যাশ নারী, নারী মাসিতা, হেয়া গা আরু নারী মাসিতা হবে তাহলে আরুকু নারী মাসিতা, আরু কি মাস, আরু কি আরুইতে, ঠিক আছে, আরু কি মাস, আরুকু নারী মাস টাকা, আরুকু নারিমাশিতা, সরি কি বলছি আমি, এই জন্য বলছি আকারুই, আকারুই হচ্ছে কি আমাদের ই অ্যাডজেক্টিভ, তার জন্য কুটা হলো, ঠিক আছে। মাই আসা, মাই আসা মানে হচ্ছে গিয়ে প্রতি সকালে শিচিজি গোড়ো 7টার দিকে ওকিমাস, ঘুম থেকে উঠি, শিচিজি গোড়ো ওকিমাস। উচিকারা, উচিকারা মানে হচ্ছে গিয়ে বাড়ির থেকে খাইসা মাদে কোম্পানি পর্যন্ত দেন সাদে, ঠিক আছে। ড্যাশ দেশকা দোনো গুড়াই দেশকা, কতক্ষণ সময় লাগে? দোনো গুড়াই, সময়ের বেলা যদি বলে কতটার দিকে গোড়ো আর কতক্ষণ, এতটা এত মানে এত সময় কতক্ষণ সময় লাগে, দোনো গুড়াই, ঠিক আছে। চুকুয়ে নো ওয়েনি, চুকুয়ে মানে হচ্ছে গিয়ে যে টেবিলের ওপরে তেগামি মানে চিঠি, ওইতে ওইতে থেকে এসে ওকিমাস থেকে রাখা আছে, আরিমাস, ওইতে আরিমাস, ঠিক আছে। আমারই, আমারই মানে হচ্ছে গিয়ে তেমন একটা ওনাকাগা সুইতে ইমাসেন দেশিতাকারা, তেমন একটা খিদে ছিল না তাই সুপু, সুপু ড্যাশ নুই মাসেন দেশিতা, সুপু দাকে আর শিকা, মো হয় না তো হয় না, দাকে মানে মাত্র, তাহলে শিকা হবে, দাকে হবে না, দাকেটা মাত্র হিসেবে ইউজ হয়। স্যুপ ছাড়া কিছুই পান করিনি, ঠিক আছে, স্যুপ শিকা নমি মাসের দেশিতা, কিছুই পান করিনি। হানাসি গা, হানাসি মানে হচ্ছে গল্প, গা আড়িমাস কারা আছে তাই, মাদা এখনই, খায়রে নাই দে কুদাসাই ফিরে যাবেন না দয়া করে, খায়েতে খাইরি মাসিতে, মাসিতে খাইরি মাসিতে খাইতে কুদাসাই যান দয়া করে, মাদা মানে হচ্ছে গিয়ে এখনো মানে এর মধ্যে আর ফিরে যাবেন না দয়া করে, ঠিক আছে। মৌসুগোশি আর একটু ড্যাশ খাইতে কুদাসাই, বড় করে লিখুন তাহলে দেখুন ওকি মাছ আছে, ঠিক আছে, ও কি, ও কি না, ও কি কুনি বা ও কি কু, ও কি কু হবে, কারণ ও কি ই অ্যাডজেক্টিভ, তার জন্য কু দিয়ে বসলো, ও কি কু খাইতে কুদাসাই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্টার্স আছে, তো স্টার্স গুলো আমাদের ভাইটাল জিনিস, নাম্বার বেশি থাকে এবং সুন্দরভাবে পড়ে করতে হবে, এইটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের জাপানি যে আমরা দক্ষতা কতটা, ঠিক আছে। শুরু করলাম। আতারাশি হোন, ঠিক আছে, আতারাশি হোনোয়া দৌড়ে দেশকা, অ্যান্সার হচ্ছে করে দেশ, তাহলে কোড়ের উত্তরে সবসময় আমরা দৌড়ে দিয়ে হয় আমরা জানি, ঠিক আছে, দৌড়ের অ্যান্সার করে হবে, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হলো আতারাশি হোন ওয়া দৌড়ে দেশকা, ঠিক আছে। রেইজোকনি রেফ্রিজারেটরের ভেতরে কুদামোনো, কুদামোনো গা মিৎসু, কিদা গা হবে, কুদামোনো গা মিৎসু তো গিউনিউ গা আরিমাস, ঠিক আছে, এটা হচ্ছে গা হবে, আমাদের সাজাতে হবে মেনলি এই জিনিসটা। মেনো নাকানি চোখের ভেতরে, নানিকা ইতাই, নানিকা ইতাই গা হাইতে, হাইতে দেশ, মানে চোখের ভিতরে একটু ব্যথার যন্ত্রণাদায়ক কিছু একটা ঢুকে গেছে, নানিকা, নানিকা ইতাই গা হাইতে দেশ, ঠিক আছে। দৈবিনী শনিবারে দে পাতো, দে পাতো এ খাইমোনো নি ইকিমাস, দে পাতো দে খাইমোনো নি ইকিমাস, দে পাতো দে, ঠিক আছে, দে পাতো দে খাইমোনো, দে পাতো এ, দে পাতো এ খাইমোনো নি ইকিমাশিতা, ঠিক আছে। সাতো সানোয়া, সাতো সানোয়া ড্যাশ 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 বলেছে, তাহলে সাতো সানোয়া উতাগা জৌজুদে, ঠিক আছে, হানসামুনা হিতদেশ, সানোয়া উতা উতাগা উতাগা জৌজুদে হানসামুনা হিতদেশ। ইয়াসুমিনো হিনি ওয়া ছুটির দিনে হোন ও ইয়ন্দারি, এটা সরি এটা হবে না, হোন ও ইয়ন্দারি সানপো ও সীতারি সীমা, সানপো ও তাহলে সীতারি, এখানে হবে সীতারি, তারপরে হবে সীমাস। ওয়াতাশিনো ড্যাশ ড্যাশ ড্যাশ, তাহলে কি হতো ওয়াতাশিনো গাক্কো ওয়া, গাক্কো মানে বিদ্যালয়, আমারই তেমন একটা খিরেই দেওয়া আরিমাসেন, তাহলে খিরেই দেওয়া আরিমাসেন হবে, খিরেই দেওয়া আরিমাসেন, পরিষ্কার নয়। তারপরে এগুলো কি আছে আমাদের এখানে, আমাদের মন্দাই তিনে কি দেওয়া আছে, আমাদের এখানে রিডিং দেওয়া আছে, এগুলো পড়ে আমাদের প্যারাগ্রাফগুলো পড়ে সেটার অ্যান্সার আমাদের বের করতে হবে। তাহলে কি আছে দেখো, এটার অ্যান্সার এখানে দেওয়া আছে, আমরা এখান থেকে পড়বো, পড়ে নিয়ে এই নিচে আমাদের এখান থেকে বেছে বেছে করতে হবে। তো আমরা শুরু করলাম, ঠিক আছে। নাইসু নাইসু সান্তো ওয়ান সানওয়া আশিতা জিকো শোকাই ও সীমাস। জিকো শোকাই মানে হচ্ছে কি আমাদের মানে যে কথোপকথন, মানে আমাদের জিকো শোকাই যে আমরা ইন্ট্রোডাকশন নিজেদের, সেটার কথা বলছে। ফুতারিওয়া জিকো শোকাই ডোকাশিমো বুনশো ও খাইমাশিতা কি লিখেছিল, তো কি লিখেছিল সেটা আমরা পড়বো। তো মিনাসান কন্নিচিওয়া বলছে ভদ্রমহোদয়, কন্নিচিওয়া ওয়ান সানদেশ ওয়ান, আমি ওয়ান, ঠিক আছে। ইগিরিসু কারা ড্যাশ, ইগিরিসু কারা আমরা কি জানতাম, ঠিক আছে, খিমাশিতা, ইগিরিসু কারা খিমাশিতা, তাহলে খিমাশিতা ইগিরিসু মানে হচ্ছে গিয়ে ইংল্যান্ড থেকে এসেছি, খিমাশিতা, তাহলে এটা আমাদের হয়ে গেল, ঠিক আছে। খিমাস্তা ওয়াতাশি ওয়া উতাগা সুকিদেশ, আমি গান পছন্দ করি, এই গোনো উতামো ইংলিশের গান, নিহঙ্গনো উতামো জাপানিজ গান সুকিদেশ পছন্দ করি, দেমো কিন্তু নিহঙ্গনো উতা ওয়া আমারই, কিন্তু জাপানের গান তেমন একটা বলছে শিজুকা দেওয়া আরিমাসেন তেমন একটা পারদর্শী নই, ঠিক আছে, শিজুকা দেওয়া আরিমাসেন, শিজুকা দেশ হবে না, ঠিক আছে। আমারই বলেছে, আমারই মানে তেমন একটা, ঠিক আছে, তেমন একটা পারদর্শী নই, হয়ে গেল। তারপর এটা বেশি সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে, অ্যান্সার খোঁজো, জাস্ট টুক করে লেখো, পালাও এখান থেকে, পরের প্রশ্নের উত্তরে যাও, ঠিক আছে। মিনাসান ওয়া দন্না উতাগা সুকিদেশকা, ভদ্রমহোদয় আপনারা কোন গান পছন্দ করেন? ওয়াতাশি ওয়া খারাওকে এ ইকিতাই দেশ, আমি কারাওকে যেতে চাই। মিনাসান ওয়াতাশি তো ইৎসনি খারাওকে, খারাওকে এ আমার সাথে বন্ধুগণ আমার সাথে একসাথে খারাওকে নে, দেখো ইকি মাসেনকা একসাথে আমার সাথে যাবেন কি, কারণ আমরা পোলাইট ভাবে তাকে জিজ্ঞেস করছি, সে নাও বলতে পারে এটার উত্তরে, সেই জন্য, ঠিক আছে। তা 3 নম্বর আমাদের হয়ে গেল। তারপরে দৌজো ইরোশিকো ওনেগাইশিমাস, শেষ তার জিজ্ঞাসা। এবার নেক্সট জনের জিজ্ঞাসা, কন্নিচিওয়া হাজিমাস্তে ওয়ান দেশ, কন্নিচিওয়া হাজিমাস্তে ওয়ান দেশ, ঠিক আছে, ওয়ান বাবু। চুগোকুদে সুকোশি নিহঙ্গ ও বেনকিউ শিমাশিতা, চুগোকু মনে হচ্ছে কি চীনে, সুকোশি একটু নিহঙ্গ জাপানি ভাষা শিখেছিলাম, ঠিক আছে। হিরাগানা ওয়া জেনবু ওবয় মাসটা, হিরাগানা পুরোটা মুখস্থ করেছিলাম, ওবয় মাস মানে মুখস্থ করা, দেমো কিন্তু কাতাকানা ওয়া মাদা তেমন একটা, কাতাকানা তেমন একটা, জেনবু মানে জেনবু ওয়াকারি মাসেন পারি না বা বুঝি না। রাইসু কারা পরের সপ্তাহ থেকে, ওয়াতাশি ওয়া মাইনিচি প্রতি সপ্তাহে আমি প্রতিদিন, গো গো দুপুরবেলা রেসুতোরান দে হাতারাকিমাস রেস্টুরেন্টে কাজ করব, রেসুতোরান ওয়া রেস্টুরেন্ট, কোকো কারা এখান থেকে, চিকাই দেশ কাছে। তো 4 নম্বর কি বলছে? তারপর বলছে রেসুতোরান্ন রিও রিওয়া ইয়াসুকু তে ইয়াসুকুতে ঐশিদেশ রেস্টুরেন্টের খাবারটা সস্তা এবং ভালো। তাহলে এখানে বলছে এবং হবে, যে শশীতে দিয়ে আসবে, দেখো দেওয়া, এ দেখো দেমো নাগারা শশীতে আছে, শশীতে দিয়ে মানে এবং খাবারটা হচ্ছে এখান থেকে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করতে পারো তোমার কি ভালো লাগলো এবং আমার চ্যানেলে আর কি বিষয়ের উপর ভিডিও দিলে তোমাদের সুবিধা হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।